নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার recipe fish finger. Fish finger বলতে আমরা সাধারণত ভেটকি মাছের ফিশ ফিঙ্গার চিনে থাকি। তবে একজন কমেন্ট বক্সে বলেছেন ভেটকি মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে ফিশ ফিঙ্গার তৈরি করে দেখাতে। তাই আজ আপনাদের রুই মাছের ফিশ ফিঙ্গার তৈরি করে দেখাবো। যে সকল বাচ্চারা মাছ খেতে চায় না, তাদের এই রেসিপিটি বানিয়ে খাওয়ালে তারাও এই রেসিপিটি বারে বারে খেতে চাইবে। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, তাই বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। আর ফিশ ফিঙ্গার পারফেক্টভাবে বানানোর জন্য সাথে থাকছে অনেক ছোট ছোট ইম্পর্টেন্ট টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফিশ ফিঙ্গার বানানোর জন্য পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো 9 পিস রুই মাছের পেটির অংশ নিয়েছি আর এটাকে ফিশ ফিঙ্গারের মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পিসগুলো ম্যারিনেট করে নেব। প্রথমেই দিলাম স্বাদ মতন লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এখন একটা পেস্ট তৈরি করে নেব। তাই মিক্সিং জারের মধ্যে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, 3টে কাঁচা লঙ্কা, 2 টুকরো আদা। এবার এইগুলোকে ভালো করে পেস্ট করে নেব। পুরো পেস্টটা এর মধ্যেই দিয়ে দিলাম। দিলাম গ্রেট করা রসুন, অর্ধেক পাতিলেবুর রস। আপনারা চাইলে পাতিলেবুর পরিবর্তে ভিনিগার ব্যবহার করতে পারেন, তবে ভিনিগার ব্যবহার করলে হাফ চামচ ভিনিগার দেবেন। সমস্ত কিছু ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবার ম্যারিনেট করা মাছ 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার একটি বাটিতে ডিম ফাটিয়ে নিলাম। এবার দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে ডিমের মধ্যে কোনো রকম লামস বা দানাদার অংশ না থাকে। অপর একটি পাত্রের মধ্যে নিলাম ব্রেড ক্রাম্ব, দিলাম স্বাদ মতন লবণ, 3/4 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এইবার একটা করে মাছের পিস তুলে নিয়ে প্রথমে ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। তারপর এটাকে তুলে নিয়ে ব্রেড ক্রাম্পের মধ্যে ভালো করে চেপে চেপে কোট করে নেব। ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম্ব মাছের গায়ে কোট করে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, তবে আপনারা চাইলে ডবল কোট করতে পারেন। এবার এক্সট্রা ব্রেড ক্রাম্ব ঝেড়ে নিয়ে অন্য একটি পাত্রে রাখবো।
আপনাদের বোঝার সুবিধের জন্য আরও একটা মাছের পিস কোটিং করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একইভাবে মাছের বাকি পিসগুলো কোটিং করে নিয়েছি। এই অবস্থায় কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে 2 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে ভেজে নিয়ে ঝটপট পরিবেশন করতে পারবেন। ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেব, তাই কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। তেল মিডিয়াম গরম হলে ফিশ ফিঙ্গারগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় ওভেন মিডিয়াম রাখতে হবে। ওভেন যদি হাই ফ্লেমে রাখেন তাহলে ব্রেড ক্রাম্ব পুড়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব। দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেব। আর সংরক্ষণ করে রাখা ফিশ ফিঙ্গারগুলো যখন ভাজবেন তার ঠিক 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখন ফিশ ফিঙ্গারগুলো রুম টেম্পারেচারে চলে আসবে তখন একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া ফিশ ফিঙ্গারগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ফিশ ফিঙ্গারটা ভেতর থেকে কতটা জুসি হয়েছে আর বাইরের কোটিংটাও মুচমুচে হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল রুই মাছের ফিশ ফিঙ্গার। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।